আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কয়েকদিন ধরে একটা বিষয় নিয়ে খুবই কনসার্ন এবং অনেকে খুশিরও একটা বিষয় যে অভ্র যে প্রতিষ্ঠাতা মেহেদী হাসান খান ভাই, মেহেদী হাসান খান ভাইকে একুশে পদকের জন্য মনোনীত করা হয়েছে। উনি একজন চিকিৎসক হিসেবেও, চিকিৎসক হওয়ার পরেও টেকনোলজির প্রতি বা প্রোগ্রামের প্রতি ওনার যে অনুরাগ, ইচ্ছা বা আকাঙ্ক্ষা, সেটা থেকে উনি একটা কিবোর্ড তৈরি করেছেন, অভ্র কিবোর্ড, এবং সেটা সবার জন্য উন্মুক্ত করে দিয়েছেন। কয়েকদিন ধরে আমরা আবার একটা বিষয়ও দেখছি যে বিজয় কিবোর্ড বিভিন্ন সময় রাজনৈতিক কারণে বা যেভাবেই হোক এটাকে ইম্পোজ করা হয়েছে যে বা বাধ্য করা হয়েছে বিভিন্ন জায়গায় ইউজ করার জন্য। তবে বিজয় কিবোর্ডটা আমরা যেটা ইউজ করি যে সুতোনি এমজিতে লেখার জন্য, সেই লেখাটাও কিন্তু আমরা অভ্রতে লিখতে পারি। সেটারও একটা ছোট্ট সেটিং চেঞ্জ করে নিলে কিন্তু হয়ে যায়। তো আমরা একটু দেখার চেষ্টা করি যে একটা ফাইল নিয়ে নিলাম, Microsoft Word file. Microsoft Word file থেকে আমরা একটু সেটিং চেঞ্জ করে নিব। আমরা প্রথমে একটু ইংলিশ লিখে ট্রাই করে দেখি, এখানে ইংলিশ আছে। সো মেহেদী হাসান লিখলাম আমরা। এখন যদি আমরা একটু বাংলায় লিখতে চাই, ইংলিশকে আমরা জাস্ট বাংলায় কনভার্ট করে দিব। এবার একটু লিখে দেখি মেহেদী হাসান, কিন্তু এই যে লেখাটা লিখলাম এটা কিন্তু আমাদের ইউনিকোডে আছে, এটা বিজয়ে কনভার্ট হয়নি, অর্থাৎ সুতোনি এমজি যে ফন্ট আছে সেই ফন্টে হয়নি। আমরা সেই ফন্টে লেখার একটু চেষ্টা করি। তো সেটা আমরা কিভাবে করব, আমরা এখানে বাংলা আছে এবং সেটিং থেকে আমরা একটু চেঞ্জ করে নিব আউটপুট এস আনসি, এখানে জাস্ট ইউজ আনসি এনিওয়ে দিয়ে দিব। এখন আমরা ফন্টটা একটু চেঞ্জ করে নিব, ফন্টটা চেঞ্জ করে আমরা সুতোনি এমজি দিয়ে দিব। এখন যদি আমরা লেখার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা লিখতে পারবো সুতোনি এমজি যে ফন্ট আছে অথবা বিজয় লিখলে যে ফন্টে আমরা লিখি সেই ফন্টে কিন্তু আমরা লিখতে পারবো। দেখি আমরা বিজয় অভ্র, অভ্রর স্লোগানটা হচ্ছে ভাষা হোক উন্মুক্ত। তো এভাবে চাইলে আপনি যে কোনো অফিস ওয়ার্ক যদি আপনার সুতোনি এমজিতে লিখে করার দরকার হয় সেক্ষেত্রে একটু সেটিংটা চেঞ্জ করে নিয়ে ফন্টটা চেঞ্জ করে কিন্তু লিখতে পারবেন। এটা খুবই ইজি একটা বিষয় এবং আমরা অনেকেই অভ্যস্ত, ফোনে ফোনেও আমরা ঠিক এভাবেই লিখি, বিশেষ করে অনেক অনেকেই ইউজ করেন এভাবে। অভ্র বা রেডমি যে কিবোর্ড ইউজ করি সেটাতে ঠিক এভাবেই ইংলিশের মাধ্যমে বাংলা আমরা লিখতে পারি। তো আমরা একটু লিখে দেখি, অভ্র সবার জন্য উন্মুক্ত একটা মাধ্যম করে দেওয়ার জন্য হাসান খান ভাইকে ধন্যবাদ। সেক্ষেত্রে আপনার নতুন করে আর একটা কিবোর্ড শেখা লাগছে না বা বিজয় কিবোর্ডে কিভাবে টাইপিং করে সেটা শেখা লাগছে না, যদিও শিখে রাখা ভালো। বাংলা ইংরেজি দুইটা দুইটা মাধ্যমে আপনি লিখতে পারবেন, সেটা আপনার দক্ষতার উপর ডিপেন্ড করে। কিন্তু অভ্র কিবোর্ড ইউজ করেই আপনি ইউনিকোড এবং বিজয় কোড অর্থাৎ সুতোনি এমজিতেও লিখতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।